সাধারণ আসসালামু আলাইকুম। জমজম শুটকি শপে আপনাদের সবাইকে স্বাগতম। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আজকে জমজম শুটকি শপ আপনাদের দিচ্ছে পাঁচটি আইটেমের একটি কম্বো প্যাকেজ। আমাদের এই কম্বো প্যাকেজে থাকছে ছুরি শুটকির সবচেয়ে উন্নত মানের কোয়ালিটি জাতে ছুরি, যে শুটকিটি 8-10টা ছুরির মধ্যে সর্বোচ্চ কোয়ালিটির ছুরি। আমরা আমাদের এই কম্বো প্যাকেজের মধ্যে সেই জাতের ছুরিটাই আমরা কি করছি, সংযোজন করেছি। এবং আমাদের আরেকটি আইটেম হচ্ছে আপনার মলা শুটকি, সামুদ্রিক সাদা মলা শুটকি। আমাদের এই মলা শুটকিটি সম্পূর্ণ ফ্রেশ একটি সামুদ্রিক মলা শুটকি। আমাদের কম্বো প্যাকেজের 3 নাম্বার যেটা আইটেম, এটা হচ্ছে সামুদ্রিক সুন্দরী শুটকি। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের সুন্দরী শুটকিটি অনেক পরিষ্কার এবং একদম ঝরঝরা শুকনা। দেন আমাদের এই কম্বো প্যাকেজে আরও থাকছে একদম আজকে যেটা আকর্ষণীয় লইট্টে শুটকি, একদম নতুন শুকনা এবং ঝরঝরা। আমাদের এই লইট্টে শুটকিটি আপনি দেখতেই পাচ্ছেন একদম নাড়িভুঁড়ি পরিষ্কার করা। আমাদের এই কম্বো প্যাকেজে কিন্তু যে লইট্টে শুটকিটা আমরা সংযোজন করেছি, আমাদের শুটকিটি সম্পূর্ণ স্পেশাল একটি লইট্টে শুটকি। এবং আপনাদের জন্য আমাদের এই কম্বো প্যাকেজে আরও থাকছে সামুদ্রিক চিংড়ি শুটকি। আমাদের এই চিংড়ি শুটকিটি আপনি দেখতে পাচ্ছেন, ছোটো চিংড়ি। এই চিংড়ি শুটকিটি একদম ফ্রেশ এবং বালি এবং পাথর মুক্ত। আপনারা আমাদের এই শুটকিগুলো নিঃসন্দেহে নির্দ্বিধায় অর্ডার করতে পারেন। আমাদের এই শুটকিগুলো নিজস্ব আড়তে তৈরি করা বিধায় আপনি কোনো সন্দেহ ছাড়া একবারে নির্ভেজাল হওয়ায় আপনি অর্ডার করতে পারেন যে কোনো মুহূর্তে। আমাদের এই শুটকিগুলো, এই কম্বো প্যাকেজটি যদি আপনি সংগ্রহ করতে চান, সেক্ষেত্রে আপনার থেকে অগ্রিম কোনো পেমেন্ট দেওয়া লাগবে না। আপনি ঘরে বসেই আমাদের শুটকিটি অর্ডার করতে পারবেন। এবং আমাদের শুটকিটি অর্ডার করলে আপনি পাবেন হোম ডেলিভারিতে, সেক্ষেত্রে আপনার কোনো অগ্রিম পেমেন্ট দেওয়া লাগবে না। আপনি আমাদের মেসেজ অপশনে ক্লিক করে আমাদের ইনবক্সে নক দিতে পারেন, অথবা আমাদের ইয়ার পেজের মধ্যে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনি যোগাযোগ করে নিতে পারেন। এবং আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের এই সুন্দর সুন্দর কম্বো প্যাকেজগুলো পাওয়ার জন্য, আপনাদের এই সুবিধাজনক কম্বো প্যাকেজগুলো পাওয়ার জন্য আমাদের পেজটি লাইক দিয়ে রাখবেন এবং আমাদের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে আপনাদের কাছে আমাদের এই নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পৌঁছে যায় এবং আপনারা আমাদের এই দারুণ কম্বো প্যাকেজগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।